নিজের প্রয়োজনে কতটা ভয়ঙ্কর হতে পারেন সৌদি যুবরাজ ও ডিফ্যাক্টো শাসক মোহাম্মদ বিন সালমান, তার আরেকটি প্রমাণ উন্মোচিত হল বিশ্ববাসীর সামনে। তার নিষ্ঠুরতার মাত্রা জানতে পেরে হতবিহ্বল হয়ে পড়েছেন অনেকেই। সম্প্রতি এমবিএসের ভয়ঙ্কর এই চেহারা ফাঁস করে দিয়েছেন সৌদি আরবেরই সাবেক এক গোয়েন্দা কর্মকর্তা। মোহাম্মদ বিন সালমানের উচ্চাভিলাষী প্রকল্পের নাম নিয়ম। একশো সত্তর কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পটি the line নামেও পরিচিত। এটি বাস্তবায়নের পথে কেউ বাধা হয়ে দাঁড়ালে তাকে মেরে ফেলার ক্ষমতা দেওয়া হয়েছিল সৌদি আরবের নিরাপত্তা বাহিনীকে, আর এই ক্ষমতা দিয়েছিলেন স্বয়ং এমবিএস।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সম্প্রতি ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ওই গোয়েন্দা কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। কর্নেল রাবিহ আলেনেজি নামে সৌদি আরবের ওই কর্মকর্তা জানিয়েছেন, the line বা নিয়ম প্রকল্পের জমি গ্রহণের জন্য কেউ বাধা হয়ে দাঁড়ালে প্রয়োজনে তাকে মেরে ফেলার নির্দেশ ছিল। এই নির্দেশের পর একজন গ্রামবাসীকে গুলি করে হত্যাও করা হয়েছে। কর্নেল আলেনেজি গত বছর যুক্তরাজ্যে নির্বাসনে চলে যান। মূলত সেখানে থাকার কারণেই তিনি এই কথা প্রকাশ করতে পেরেছেন। এই গোয়েন্দা কর্মকর্তা জানান, the line থেকে সাড়ে চার কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রাম আল খুরাইবাহের বাসিন্দাদের সেখান থেকে চলে যেতে বলা হয়। এই গ্রামটির বাসিন্দারা হুয়াইতাত গোত্রের সদস্য। আলেনেজি জানান, দুই হাজার বিশ সালের এপ্রিল মাসের এক আদেশে বলা হয়েছিল, হুয়াইতাত গোত্রটি বিদ্রোহীদের নিয়ে গঠিত এবং যদি কেউ দ্য লাইনের জন্য জমি অধিগ্রহণের বিরোধিতা করে তাহলে তাকে হত্যা করতে হবে। তিনি বলেন, এটি মূলত জমি অধিগ্রহণের জন্য মানুষ মারার ছাড়পত্র ছিল। তবে আলিনেজি শারীরিক অসুস্থতার অজুহাত দিয়ে নিজে সেই মিশনে অংশগ্রহণ করা থেকে বিরত ছিলেন। সৌদি আরবের সাবেক এই গোয়েন্দা কর্মকর্তার দেওয়া তথ্য বিশ্লেষণ করে জানা যায়, the line প্রকল্পের জন্য জমি অধিগ্রহণের বিরোধিতা করা থেকে বাধা দেন আব্দুল রহিম আল হুয়াইতাতি নামের এক ব্যক্তি। তার একদিন পরেই তাকে গুলি করে হত্যা করা হয় এবং গ্রামটি উচ্ছেদ করা হয়। এই ঘটনায় সৌদি নিরাপত্তা বাহিনীর বিবৃতিতে বলা হয়, হুয়াইতি গোত্রটি নিরাপত্তা বাহিনীর ওপর গুলি ছুড়লে জবাবে তারাও পাল্টা গুলি করে, আর সেই গুলিতেই মারা যান আব্দুল রহিম। Saif Bin Ayub, Kalbela desk.